আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি জাহাঙ্গীর খান ব্রীজ-সৈয়দপুর দিয়ে তেইশতম বার পার হব, মানে তেইশ বার আজকে নিয়ে পার হব, সেটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। দর্শকবৃন্দ দেখুন, সকালবেলা চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, পৌষ মাস, তবে সেই তুলনায় শীত এখন কম। আমি এই ব্রিজ পার হয়ে যাচ্ছি, দেখুন চারিদিকের পরিবেশটি দেখুন কত সুন্দর। পূর্ব আকাশে সূর্য উদয় হচ্ছে, উদয় হয়েছে। এখন সময় প্রায় নয়টার মতো। কত চমৎকার। দর্শকবৃন্দ, এই ব্রিজের কাজ মানে মূল কাজ প্রায় শেষের পথে। এই ব্রিজের সব কাজ শেষ, শুধু একটি ডেস্ক স্ল্যাবই বাকি আছে। সেটি হলে আনুষঙ্গিক কিছু কাজ থাকবে, যেমন লাইটিং, পিচ ঢালাই, পেন্টিংয়ের কাজ টাজ। তারপরে এই যে দেখুন এক্সপেনশন জয়েন্টগুলি হচ্ছে, এই যে দেখুন, এই যে দিক দিয়ে এই দেখুন এখনো গ্যাপ আছে জায়গায় জায়গায়, দুই চার জায়গায়, এতে যাইতে একটু রিস্ক মনে হয়। এই যে দেখুন ফাঁকা, এইসব ফাঁকা দিয়ে পড়ে গেলে আর রক্ষা নেই। আল্লাহ তুমি হেফাজত করো। তেইশতম বারের মতন পার হচ্ছে এই ব্রিজ। এই যে দেখুন প্রেপেট ওয়ালের কাজ হচ্ছে, এই যে একটি এক্সপেনশন জয়েন্টের কাজ হচ্ছে, দেখুন করা হচ্ছে কাজ। দেখুন এগিয়ে যাচ্ছি আমি, প্রায় ধলেশ্বরী নদীর মাঝামাঝি এসে গেছি। যোগাযোগ খাতে আমূল পরিবর্তন নিয়ে আসবে এই ব্রিজটি।
এই যে আর একটি এক্সপেনশন জয়েন্ট হবে, ফাঁকা জায়গা। এইসব ফাঁকা জায়গা দেখে একটু রিস্ক এখন। ওয়ার্কার ছাড়া আমি যতবার পার হয়েছি এখন তো কেউ পার হয় নাই। এই দেখুন আরেকটি এক্সপেনশন জয়েন্ট, এই জায়গাটা একটু রিক্সি জায়গা, সাবধানের মাইন নেই, সতর্কভাবে পার হতে হবে। অনেক রিস্ক নিয়ে পার হতে হয়, প্রতিটি কদমে কদমে খুব সাবধানে পার হতে হয়। আমার সামনে একটি মাত্র রিক্সি জায়গা আছে, মানে এখানে এখনো ডেক স্ল্যাব ঢালাই হয়নি, এই জায়গাটা এখন রিক্সি, এছাড়া আর কোনো রিক্সি জায়গা নেই। তারপরেই দেখা যাচ্ছে বিশতম বিশতম ডে ডেক স্ল্যাব ঢালাই হবে, তার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকগণ, আমি রিক্সি জায়গাতে এখন পার হচ্ছি, খুবই রিক্সি জায়গা, তো আমার জন্য আরও বিপজ্জনক। দোয়া করবেন যাতে আমি রিক্সি জায়গাটুকু সুন্দরভাবে পার হই। এই একটি মাত্র রিক্সি জায়গা, এছাড়া পুরো ব্রিজ মোটামুটি ভালোভাবে হেঁটে যাওয়া যায়। দেখুন কত রড খাড়া করা, কত যন্ত্রপাতি, এর জন্য হাঁটা চলা আর একটু সমস্যা, রিক্স।
এদিকে আই আল্লাহ, কাম নাই খায়া দেয়।
স্যান্ডেল আটকে, এই আসলে স্যান্ডেলটা আটকে হয়ে গেছে।
দিঘানে আসবেন না, দিঘানে আসবেন না, যান যান যান,
হ্যাঁ ইনশা আচ্ছা আল্লাহ ভরসা। এইটাও কি রিক্স?
দিঘানে যাওয়া।
হ্যাঁ স্যান্ডেল বাইজে আছে ভাই, এছাড়া আর কোনো সমস্যা হয় না। দেখুন ভাই সব এই ভাই বেড়া যারা কাজ করছে খুব গুণগত মান ভালো হচ্ছে ইনশাল্লাহ। সবাই তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
এ জাহাঙ্গীর ভাই মিষ্টি আনবে দিতেন না, নেক্সট স্ল্যাব ডালাই দিতে গেলা।
এই যে এইটার সময় আনবো ইনশাল্লাহ, এটার সময়।
কোনটা সময়? এটা সময়, এটা তো শেষ হয়ে হলো ডালাই।
হ্যাঁ এই ডালার দিনে আনবো, জান
কয় কেজি?
জানি আনমনি মিষ্টি
আচ্ছা,
ইনশাল্লাহ এইবার নিয়ে আসবেন। আচ্ছা দোয়া করেন ভাই। হ্যাঁ আপনার
মিষ্টি একটা যে কথা দশটা।
হ্যাঁ হ্যাঁ এই রাইট কথা, যাতে আপনারা সবাই একটা করে পাইলেও তো হইব। আনমনি যান, দুই কেজি দুই কেজি হইব না সবাই ইনশাল্লাহ।
হবো হবো।
সোমবারে ডালাই না, ও ডালার দিন আসমনি না। যাই হোক দর্শকবৃন্দ, আমি পুরো ব্রিজটা সুন্দরভাবে পার হয়ে আসলাম। দেখুন আমি পার হয়ে এসেছি, তাই আর ভিডিও লম্বা না করলেও চলবে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।